আসসালামু আলাইকুম। মানিক ভাই আসছে বাংলা বাজার থেকে। উনি একজন ফার্মাসিস্ট। উনি কিন্তু বসে বসে আপনার কিন্তু রোগীদেরকে সেবা দিতে হয়, সেবার পাশাপাশি নিজেও কিন্তু অসুস্থ হয়ে গেছে। ওনাকে আমরা থেরাপি দিয়েছি, বাট ওনাকে আমরা এখন এক Dr. Ortho pain relief oil দিয়ে আমরা ওনাকে একটা মেসেজ করে দিব। কারণ Doctor Ortho pain relief oil হচ্ছে যাদের কোমরের সমস্যা, ব্যথার জন্য কাজ করতে পারে না, তাদের জন্য এই Dr. Ortho অনেক উপকারী। তা আমরা এখন ওনাকে Doctor Ortho pain relief oil দিয়ে আমরা কয়েক ফোঁটা দিয়ে আমরা ওনাকে ম্যাসেজ করে দিচ্ছি। ব্যথার জন্য যখন আপনি ম্যাসেজ করবেন তখন এটা কার্যকারিতা আপনি নিজে বুঝতে পারবেন। মাইনুদ্দিন ভাই দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথার সমস্যা নিয়ে ভুগতেছে এবং কি কোনো কাজ করতে পারে না। তো আমরা ওনাকে এখন অয়েল দিয়ে ম্যাসেজ দিচ্ছি। এতে করে এই জায়গাটা অনেক উষ্ণ হয়ে যাবে বা গরম হয়ে যাবে এবং কি ধীরে ধীরে এই কোমর ব্যথাটা কমে যাবে। এইভাবে আপনি দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আস্তে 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 দুই হাতে তালু দিয়ে সোজা স্পাইন পর্যন্ত আস্তে আস্তে ম্যাসেজ করবেন, তাহলে আপনার অয়েলটা কার্যকারিতা আপনি পাবেন, ভালো একটা ফলাফল পাবেন। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ম্যাসেজ করবেন। আরও যদি ভালো ফলাফল পেতে চান কোমর ব্যথার জন্য, তাহলে আপনাকে মিনিমাম দুই থেকে তিন মাস পর্যন্ত এই natural Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করতে হবে। যেখানে আপনার সমস্যা ব্যথা ওইখানে আস্তে আস্তে মালিশ করবেন। দুই তিন মাস আপনি যখন নিয়ম মাফিক ব্যথার জন্য মালিশ করবেন তখন কোমর ব্যথা চিরতরে চলে যাবে।